কলারোয়া পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা জনাব তুষারকান্তি দাস, তার কাছে আমরা জানতে চাইব যে বর্তমান যে পরিস্থিতি এ বিষয়ে তার বক্তব্য এবং ভবিষ্যতে বা ইমিডিয়েটলি জনগণের সমস্যা সমাধানে তাদের করণীয় কি হবে সে বিষয়ে একটু জানতে চাচ্ছি।
কলারোয়া পৌরসভার অভ্যন্তরে পৌরসভার নিয়ন্ত্রণাধীন দুইটা ব্রিজ, এর ভিতরে একটা ব্রিজ সম্পূর্ণরূপে ভেঙে গেছে, আর একটা ব্রিজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে জনসাধারণের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে দ্রুত যোগাযোগ করে যত দ্রুত সম্ভব এই ব্রিজ দুইটা মেরামত করার চেষ্টা করব। এর পাশাপাশি ব্রিজ দুটো যারা ব্যবহার করছেন তাদের সবাইকে বলবো সবাই একটু সাবধানের সাথে ব্রিজ ব্যবহার করবেন, ব্রিজের অবস্থা কিন্তু খুব খারাপ।
ধন্যবাদ। তো এবার আমাদের সাথে যুক্ত হচ্ছেন কলারোয়া জি ও আমাদের কলারোয়া পৌরসভার সহকারী প্রকৌশলী শহীদুল ইসলাম।
সহকারী প্রকৌশলী।
জি, শহীদুল ইসলাম সাহেবকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা বিগত বর্ষার ভারী বর্ষার কারণে আমাদের পৌর এরিয়ার অধিকাংশ জায়গায় প্লাবিত হয় এবং গত কয়েকদিনে আমরা সেই প্লাবনের পানি বের করার জন্য বিভিন্ন জায়গায় কাঁচা ড্রেন খনন করছি এবং কিছু ড্রেন আমরা পরিষ্কারও করছি। এমতো অবস্থায় আমাদের নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় আমাদের নদীর উপরে আমাদের একটা পানি পরিবহনের জন্য একটা ব্রিজ ছিল, পাশাপাশি অন্য ইউনিয়ন বা অন্য এলাকার সঙ্গে পৌরসভার যোগাযোগ রক্ষার জন্য একটি বেলি ব্রিজ ছিল। আর এছাড়াও কাঁচা বাজারের নিচে আমাদের একটা কাঠের ব্রিজ ছিল। এই ব্রিজগুলো সবগুলোই একেবারেই নিমজ্জিত হয়ে ভেঙে পানিতে নিমজ্জিত হয়ে গেছে, লোক চলাচল করতে পারছে না, কোনো গাড়ি ঘোড়া বা ব্যক্তিও এই নদী পার হতে পারছে না। এই জন্য এলাকার জনগণ চরম ভোগান্তিতে রয়েছে। এছাড়াও আমাদের গোপীনাথপুরে একটি কাঠের ব্রিজ ছিল যার নাম তারেক নন্দী ব্রিজ, এটাও কাঠ এবং কিছু লোহা দিয়ে তৈরি ছিল, সেটাও ভেঙে একদিকে ঝুঁকে পড়েছে এবং চলাচলের একদমই অনুপযোগী হয়ে গেছে। তো এইসব বিষয়গুলো যেগুলো আমরা আজকে পরিদর্শন করলাম, এখানে স্থানীয় নেতৃবৃন্দ এবং আমাদের পৌরসভার কর্মচারী কর্মকর্তাবৃন্দ সহ সবাই মিলে, সাংবাদিক ভাইরা মিলে আমরা এটা দেখছি এবং এর যাতে আশু সমাধান করা যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করছি। পৌরসভার পক্ষে এতগুলো কাজ একবারে করা প্রায় অসম্ভব ব্যাপার। তারপরেও স্থানীয় নেতৃবৃন্দ, আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি যাতে তড়িৎ সমাধান করা যায় এটা আমি কামনা করছি। আর জনগণের যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তির সাথে একত্রতা ঘোষণা করে আমিও ব্যক্তিগতভাবে চাই যে এটা অতি দ্রুত যাতে আবার পুনরায় ব্যবহার উপযোগী করা যায়, সেই বিষয়ে সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে কলারোয়া উপজেলা আমাদের পৌরসভার ভিতরে তিনটা ব্রিজ, এই তিনটা ব্রিজ একটা হচ্ছে কলারোয়া গরু পশুহাট সংলগ্ন, এটা হচ্ছে জন সড়ক ও জনপথের আওতাধীন। আর দুইটা ব্রিজ আছে কলারোয়া পৌরসভার তাদের তত্ত্বাবধানে, কাঠের ব্রিজ যেটা একটা কাঁচা বাজার টু মুরারিকাঠি, আর তারকনন্দী ব্রিজ, তারকনন্দী টু এই গোপীনাথপুর, এই ব্রিজটি হলো তারকনন্দী ব্রিজ, এটা কাঠের বহু পুরাতন বহু আগের ব্রিজ। তো ইতিমধ্যেই কলারোয়া পৌরসভার কর্মকর্তারা আপনারা শুনছেন, তাদের সহকারী প্রকৌশলী এবং নির্বাহী কর্মকর্তা ওনাদের বক্তব্য শুনছেন। আমরা জানতে পারি যে হঠাৎ করে তিনটা ব্রিজ একই দিনেই, আজকে একই দিনেই তিনটা ব্রিজ ফেল করছে। এতে আমার কলারোয়া উপজেলার ছয়টা ইউনিয়ন সহ পূর্ববর্তী ছয়টা ইউনিয়ন ইউনিয়ন সহ তালা উপজেলার কয়েকটি ইউনিয়ন, কেশবপুর, মনিরামপুর সহ এই ব্রিজ যে জনগণ, এরা কলারোয়ার সাথে হেডকোয়ার্টার কলারোয়া উপজেলার সাথে সংযোগ, মানে মেন রোড তাদের সাথে যোগাযোগ। তো এই ব্রিজটা যেহেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় জনগণের প্রচণ্ড ভোগান্তিতে আছেন। স্কুল কলেজ শিশুরা, বাচ্চারা যারা স্কুলে যেতে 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 পারতে পারছেন না, এবং রোগী জরুরি ভিত্তিতে কোনো রোগী পরিবহনের ক্ষেত্রে তাদের ব্যাপকভাবে অসুবিধা হচ্ছে। তো আমি আমি জাতীয়তাবাদী দলের একজন সৈনিক, তো আমি বলবো যেহেতু এখানে আপনারা আপনাদের আপনাদের সুদৃষ্টি জনপ্রশাসনের জেলা প্রশাসক মহোদয় এবং এখানে যারা কর্মকর্তা আছেন ইউনো মহোদয় সহ পৌরসভার যে এডিসি জেনারেল সাহেব উনিও আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছে অনতিবিলম্বে তড়িৎ গতিতে যাতে জনগণের যা মানে মা পারাপার বা যাতে জনগণের কোনো ভোগান্তি সৃষ্টি না হয়, সেই জন্য এই প্রকল্পগুলো অতি দ্রুততার সহিত বাস্তবায়ন করার জন্য আমি কাম তাদেরকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এখন ওর ওই পাটে নিয়ে আসতে হবে। এখন ওই মোটর সাইকেলে দেখি ওই সাইডে যেয়ে নিয়ে আসবেন। এই স্কুলে তো কালকে তো যাওয়া হবে না, এইভাবে ওই ওই পাশটা যেতে পারছে স্যার, লাইন নেই।
এটা শেষ, ওটাও গেছে নাকি? ছয়টা তুমি একজন শিক্ষক মানুষ, সাংবাদিক, ছয়টা ইউনিয়ন, কেশবপুর, ওদিকে তালার ইউনিয়ন, ধানদিয়া, সরুলিয়া, কত চোদ্দ পনেরোটা ইউনিয়ন।
পুরুলিয়ার এপারে, আচ্ছা যদি ধরি এপারে, এপারে লোক ওপারে যাবে না, তাহলে টোটাল উপজেলা সব
এই ওপরে উপজেলা একদম খোলা খোলা হয়ে যাচ্ছে।
সব এক জায়গায় করতে হবে তো অনেক।
ব্যস্ত বলতে তোমার ব্রিজ তিনটা ভেঙে গেছে, ব্রিজ তখন ফেরানো যেতাম। তোমরা তো ভুল করেছো রে ভাই, যে কোনো জিনিস ভুল তোমরা তোমরা বই।